হাশরের ময়দানের মধ্যে একজন নামাজি ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিবেন যে এই নামাজি ব্যক্তিটাকেও জাহান্নামের মধ্যে নিয়ে যাও, বলেন নাউজুবিল্লাহ। এবার নামাজি ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করবে, মাবুদ, দুনিয়ার জমিনে তো এক ওয়াক্ত নামাজও কাজা করি নাই, তাহাজ্জুদ পড়েছি, অসংখ্য নফল নামাজ আদায় করেছি, আজকে কেন আমাকে জাহান্নামের আগুনে যাইতে হবে, নিক্ষিপ্ত হইতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওরে বান্দা, তুই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছিস, তাহাজ্জুদ পড়েছিস, নফলও পড়েছিস, কিন্তু তোর আমল নামার মধ্যে লক্ষ্য করে দেখ শয়তানের ইবাদত রয়েছে। বলো তো তুমি কার ইবাদত করো? তুমি কি শয়তানের ইবাদত করো নাকি? ওই খ্রিস্টান ভাইটাও বলবে, না, আমি শয়তানের ইবাদত করি না, আমি আমার যীশু খ্রিস্টের ইবাদত করি, আমি আমার ঈশ্বরের ইবাদত করি। যেই ব্যক্তিটা কোনোদিন ঈশ্বরের নাম লয় নাই, কোনো কিতাবাদি তাদের ধর্মের পরে নাই, ওই ব্যক্তিটাকেও যদি জিজ্ঞাসা করা হয় তুমি কার ইবাদত করো, ওই ব্যক্তিটাও বলবে না আমি শয়তানের ইবাদত করি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন আল্লাহ তা'বুদু শাইতান, তোমরা শয়তানের ইবাদত করো না, তাহলে শয়তানের ইবাদত কারা করে? এবার আসুন আমাদের মুসলমানের মধ্যে যারা রয়েছে, ইসলাম ধর্ম যারা গ্রহণ করেছে, তাদেরকেও যদি জিজ্ঞাসা করা হয় যে এই ব্যক্তিটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে জামাতের সহিত, তাহাজ্জুদের নামাজ আদায় করেন, জুমার নামাজ আদায় করেন, শবে কদর, শবে বরাত, লাইলাতুল মেরাজ থেকে শুরু করে দুই ঈদের নামাজ যারা সঠিকভাবে আদায় করে, দান সদকা, রমজানের সাওম সঠিকভাবে পালন করে, ওই ব্যক্তিটাকেও যদি জিজ্ঞাসা করা হয় ভাই তুমি কার ইবাদত করো, সে কার ইবাদতের কথা বলবে? আল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন আল্লাহ তা'বুদু শাইতান, তোমরা শয়তানের ইবাদত করো না। এবার আসুন যেই ব্যক্তিটা পাঁচ ওয়াক্ত নামাজ থাক দূরের কথা, তাহাজ্জুদ থাক, সপ্তাহে জুমার নামাজ আদায় করে না, শবে কদর লাইলাতুল বরাত কি কবে ভাবে যায়, কিভাবে কোন সময়ে যায়, এই দিনেরও কোনো খেয়াল থাকে না। কিন্তু একটা দিনের কথা খেয়াল থাকে, ঈদের নামাজ যেদিন আসে, ঈদুল ফিতরের দিন এবং ঈদুল আজহার দিন, ওই যে যায় নামাজ একটা কিনে ঘরের ভিতরে আলমারির মধ্যে রেখে দিয়েছিল। ঈদের দিন সকালে স্ত্রীকে বলে, স্ত্রী যায় না, নতুন যায় নামাজটা বের করে দাও, ঈদগাহে যাব। সারা বছর নামাজের খবর নাই। ওই যে ওই ব্যক্তিটা ঈদগাহে গেল, আপনি যদি ঈদগাহে ওই ব্যক্তিটাকে গিয়ে জিজ্ঞাসা করেন, ভাই তুমি তো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো না, জুমার নামাজ আদায় করো না, লাইলাতুল বারাত, শবে কদর, শবে মেরাজ কবে যায় তাও জানো না, রমজানের রোজাগুলাও পালন করলে না, আজকে তুমি ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহের মধ্যে আসছো, বলো তো ভাই তুমি কার ইবাদত করার জন্য আসছো? বলেন তো ওই ব্যক্তিটা কি বলবে নাকি যে আমি শয়তানের ইবাদত করার জন্য আসছি? অবশ্যই বলবে আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আসছি।
তাহলে বললেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আল্লাহ তা'বুদু শাইতান, তোমরা শয়তানের ইবাদত করো না। তাহলে কে শয়তানের ইবাদত করে? হিন্দুরাও তাদের ভগবানের ইবাদত করে, খ্রিস্টরাও তাদের ঈশ্বরের ইবাদত করে, মুসলমান কম হোক বেশি হোক, নামাজি হোক বা না হোক, সবাই কি আল্লাহ তাআলার ইবাদত করে। কিন্তু তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইয়া বানি আদম আল্লাহ তা'বুদু শাইতান, তোমরা শয়তানের ইবাদত করো না। এবার আমাদের প্রথমেই জানতে হবে তাহলে এই ইবাদতটা কি। মানুষ জন্মগ্রহণ করার সাথে সাথেই আমরা যারা মুসলমান রয়েছি তাদের ডান কানের মধ্যে আজান দেওয়া হয়, বাম কানের মধ্যে ইকামত দেওয়া হয়। বলুন তো এইভাবে দেওয়া হয় কিনা? ডান কানের মধ্যে আজান দেওয়ার পর বাম কানের মধ্যে ইকামত হয়ে গেল, কিন্তু ওই দিন বলেন তো কেউ কোনো নামাজ আদায় করে কি? আপনারা একটু কথা সামান্য একটু মুখ টুক লাড়ান, একবারে এইভাবে বয়ে থাকলে কি আমি যে কথা কইতেছি আসলে কি বুঝুন না বুঝতেছি না, আমি বুঝাই হইতেছি না, এটা তো একটু একটু লাড়ান লাগবো। কথা না কইলে আমি বুঝাম কিভাবে যে আমরা লড়াইতে বুঝতেছি না। আচ্ছা, এই যে আমরা জন্মগ্রহণ করার পরে আজান ইকামত হয়ে গেল, আমরা কি নামাজ কি ওই আদায় করছে ওই দিন? নিজে ছোট বাচ্চা সেও তো আদায় করছে না, কিন্তু যারা আজান ইকামত দিছে তারাও তো করে নাই নাকি? এই যে জন্মগ্রহণ করার পর আজান ইকামত হইল, কেউই কোনো নামাজ আদায় করে নাই, আবার একদিন নামাজ আদায় হবে। এই মানুষটাই যেদিন মৃত্যুবরণ করবে, আমি যেদিন দুনিয়ার জমিন থেকে চলে যাব ওই দিনও আমার নামাজ হবে মৃত্যুবরণ করার পর। বলুন তো ওই সময় আপনার জন্য জানাজার নামাজের জন্য কি ওই মসজিদের মাইকে আজান দিবে নাকি? দিবে? ওই দিন কেউ ওই মসজিদের মাইকে আপনার জন্য আজান দিবে না, এবং এটাও বলবে না যে এখন ইকামত দাও, জানাজার নামাজ শুরু হবে। মসজিদের মধ্যে এলান হয়ে যাবে, অন্যান্য মাইকের মধ্যে এলান দিবে যে অমুক ব্যক্তিটা মারা গেছে, এতটা সময় অমুক মাঠে জানাজার নামাজ অনুষ্ঠিত হইবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে জন্মের পর থেকে মৃত্যুর পূর্ব পর্যন্ত এই যে লম্বা একটা সময়, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দীর্ঘ সময়ের মধ্যে আমাদের জন্য বছরকে বছর বছরকে বছর সুদীর্ঘ 23 বছর আমাদের জন্য দিক নির্দেশনা দিয়ে গেছেন, কিভাবে আমরা সঠিক রাস্তায় চলতে পারবো, কিভাবে আমরা আল্লাহ তাআলার ইবাদত করতে পারবো, কিভাবে শয়তানের ইবাদত হবে না। এই যুগে যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো রাস্তা অনুযায়ী চলার নামই হলো ইবাদত। আর কোন ব্যক্তি যদি এই জন্মের পর থেকে মৃত্যুর পূর্ব পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো রাস্তা ব্যতি রেখে যদি অন্য রাস্তায় চলে, এটাই হলো শয়তানের ইবাদত। এখন শয়তানের ইবাদত কিভাবে হবে? তাফসীরের মধ্যে উদাহরণ পাওয়া যায় যে এই যে আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন আল্লাহ তা'বুদুশ শাইতান, তোমরা শয়তানের ইবাদত করো না। হাশরের ময়দানের মধ্যে একজন নামাজি ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিবেন যে এই নামাজি ব্যক্তিটাকেও জাহান্নামের মধ্যে নিয়ে যাও, বলেন নাউজুবিল্লাহ। এবার নামাজি ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করবে, মাবুদ, দুনিয়ার জমিনে তো এক ওয়াক্ত নামাজও কাজা করি নাই, তাহাজ্জুদ পড়েছি, অসংখ্য নফল নামাজ আদায় করেছি, আজকে কেন আমাকে জাহান্নামের আগুনে যাইতে হবে, নিক্ষিপ্ত হইতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওরে বান্দা, তুই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছিস, তাহাজ্জুদ পড়েছিস, নফলও পড়েছিস, কিন্তু তোর আমল নামার মধ্যে লক্ষ্য করে দেখ শয়তানের ইবাদত রয়েছে। কিভাবে রয়েছে শয়তানের ইবাদত? একটু উদাহরণ আপনাদেরকে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ দেবেন, ও ফেরেশতা, এই নামাজি ব্যক্তিটাকে একটু স্মরণ করিয়ে দে, তার ছেলেকে বিবাহ করিয়েছিল এত বৎসর, এত সাল, এতটার সময়, অমুক দিন। ছেলেকে বিবাহ করানোর পর মেয়ের বাবা তাকে জিজ্ঞাসা করেছিল, বিয়াই সাহেব, আপনাদের কোনো চাওয়া পাওয়া আছে কি? ওই ছেলের বাবা নামাজি ব্যক্তি বলেছিল, বিয়াই সাহেব, এটা কি বলেন, আমাদের আবার কিসের চাওয়া পাওয়া, আমাদের তো ধন সম্পদের অভাব নাই, কিন্তু আপনার পুত্রার সাথে একটু কথা বলে দেখেন, আমার মেয়ের জামাতারা রয়েছে, তারা আপনার সাথে একটু কথা বলবে, তারা কি বলতে চায়। নামাজি ব্যক্তি সরাসরি বিয়াই সাহেবের সাথে কথা বলে না, ওই মেয়ের বাবার সাথে তারা কথা বলে। তাহলে আপনার মেয়েকে যেই ছেলের সাথে বিবাহ দিয়েছেন সে তো গ্রামের মধ্যে থাকে না, সে তো থাকে ঢাকার শহর। ওইখানে আপনার মেয়েও তো তার সাথে একটা বাসার মধ্যে থাকবে। ওই বাসার মধ্যে একা একা আপনার মেয়ে কিভাবে থাকবে? আপনার জামাই তো অফিসের মধ্যে সারাদিন কাজ করবে, আপনার মেয়ে একা একা বাসার মধ্যে থাকতে একটা দরকার। কি দরকার? দেওয়ালের মধ্যে লটকাল থাকে, জানেন না আপনারা, মনে হয় কেউ না, একটা টেলিভিশন শরীফ দরকার। যদি একটা টেলিভিশন দিতেন, এটা তো আমরা দেখবো না, দেখলেই তো আপনার মেয়েই দেখবে। আমরা তো আর গায়ের শহরের মধ্যে থাকবো না, এটা দেখলে আপনার মেয়েই দেখবে, একা একা ঘরের ভিতরে থাকবে। তারা শহরের মধ্যে থাকবে, আপনার মেয়ে একা একা ঘরের মধ্যে বন্দী হয়ে থাকতে থাকতে মাঝে মধ্যে একটু ঘুরতে বের হইতে হবে। বলুন তো রিক্সার মধ্যে ঘুরলে কেমন দেখা যায়? যদি আপনার জামাইকে একটা মোটর সাইকেল দিতেন, ওই মোটর সাইকেলটা আমরা চালাবো না, ওই চালাইলে আপনার মেয়ের জামাই এবং বসাইলে আপনার মেয়েকেই বসাইবে। কত সুন্দর যুক্তি দেয় না মানে এরকম যুক্তি। হ্যাঁ, বসাইলে কি করবে? আপনার মেয়েকেই পিছনে বসাই একটু শহরের মধ্যে আনাচে কানাচে একটু ঘুরলে আপনার মেয়ের মনটাই ভালো লাগবে। শহরের মধ্যে তারা থাকবেন, আমরাও মাঝে মধ্যে দেশীয় মাছ, গোস্ত, শাক সবজি ইত্যাদি মাঝে মধ্যে নিয়ে যাব। বলেন তো কিসের মধ্যে রাখবে? আপনারাও তো নিয়ে যাবেন। যদি একটা রেফ্রিজারেটর দেন তাহলে ওইটার মধ্যে, ওইটা তো আমরাও ব্যবহার করব না, ওইটা ব্যবহার করলে আপনার মেয়ে ব্যবহার করবে। মেয়ের বাবা বলে, বুঝতে পেরেছি আপনাদের কোনো চাহিদা নাই, যা কিছু প্রয়োজন আমি সব কিছুই দিয়ে দিচ্ছি। কিন্তু কথা কি ছেলের বাবা বলছে একটাও?
আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন স্মরণ করে দিবেন, ওই যে দেখো ওই দিন তুমি কথা বলো নাই, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেছো, তাহাজ্জুদ পড়েছো, রমজানের রোজাও পালন করেছো, দান সদকাও করেছো, হজ করার সামর্থ্য ছিল হজ করেছো, যাকাত দেওয়ার সামর্থ্য ছিল যাকাতও দিয়েছো, তোমার মধ্যে কোনো ধরনের কমতি ছিল না। কিন্তু ছেলের বিবাহের দিন তুমি কি এই ধরনের কাজ করেছো কিনা? সাথে সাথেই স্মরণ হয়ে যাবে, হ্যাঁ আমি তো অবশ্যই করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তুমি তো ওই দিন আমার ইবাদত করো নাই, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাস্তাটা তোমাকে দেখাই নাই। আমাদেরকে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যৌতুকের রাস্তা দেখিয়েছে?
আমাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যৌতুকের রাস্তা দেখায় নাই, তুমি তো ওই রাস্তার বাহিরে চলেছ। বলে তো ওই রাস্তার বাহিরে যদি চলো তাহলে তুমি কার ইবাদত করলে? এবার বলুন তো, আল্লাহ তা'বুদুশ শাইতান, এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলল, ওই ব্যক্তিটাকে আল্লাহ তাআলার ইবাদত করলো না শয়তানের ইবাদত করলো? বুঝতে পারছেন তো আমার কথা? বুঝতে পারছেন না? শয়তানের ইবাদতটা আমরা কিভাবে করতেছি? শয়তানের ইবাদতটা বুঝতে পারছেন তো? শয়তানের ইবাদতটা কিভাবে হয়? শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই যে আমরা বিবাহের মধ্যে দেখতে পাই, শুধু বিবাহের মধ্যে একটা সুন্নতের উপর যখন মেয়ের কাছে ইজাব নিয়ে যাওয়া হয় তখন শুধু বলে ইসলামী সরাসরিয়া মোতাবেক এত টাকা দেনমোহর ধার্য করিয়া অমুকের সাথে তমুকের সাথে তোমার বিবাহ ধার্য করা হইল, বলো যদি রাজি থাকো তাহলে কবুল অথবা আলহামদুলিল্লাহ। শুধু এইটুকু কথাই ইসলামী শরিয়ার সুন্নতি মোতাবেক হয়। আর ওই যে বিবাহের আগে 7 দিনের অনুষ্ঠান ছিল, ওই 7 দিনের অনুষ্ঠান সবই মনে হয় সুন্নত, সবই সুন্নত। ওই যে 7 দিন আগে থেকে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে যায়, এটা মনে হয় সুন্নত। কি বলেন আপনারা?